সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাজ্য সরকারের এএসটিইসি উদ্যোগে লালা আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রে এনডিএ হাইলাকান্দির ব্যবস্থাপনায় নেচার ক্লাব দুই হাজার চব্বিশের শুভারম্ভ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি জেলার ইটিসি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিভাগীয় নোডাল অফিসার বাহারুল ইসলাম লস্কর। তার বক্তব্যে আবাসিক নেচার ক্যাম্প দুই হাজার চব্বিশের প্রাসঙ্গিকতা তুলে ধরে বিস্তারিত আলোকপাত করেন তিনি। এতে অংশগ্রহণ করেন দশটি স্কুলের পঞ্চাশ জন শিক্ষার্থী। তাদেরকে নেচার ক্যাম্প কেন করা হচ্ছে এ নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ইটিসি অধ্যক্ষ Sanjeev Kumar Sinha, resource person S S কলেজের অধ্যাপক ডক্টর দেবাশিস গুহ ঠাকুরতা, উদ্ভিদ বিজ্ঞানের বিভাগের অধ্যাপক ডক্টর তাজউদ্দিন খান, হাইলাকান্দির ব্লক কোঅর্ডিনেটর আতিকুর রহমান চৌধুরী সহ বিশিষ্ট কার্যকর্তারা। নেচার ক্যাম্প নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন জেলা কোঅর্ডিনেটর লুৎফুর রহমান বড়বইয়া এবং এএস কলেজের অধ্যাপক ডক্টর দেবাশিস গুহ ঠাকুরতা সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
এখানে এসআইআরডি ট্রেনিং সেন্টার বা আমরা ইটিসি যাই বলি, এখানে দুদিবসীয় প্রকৃতি প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। এই দুই দিনে আমরা ছাত্রছাত্রীদেরকে প্রকৃতি সম্পর্কে আমরা অবহিত করব, প্রকৃতি সংরক্ষণ, প্রকৃতির বিভিন্ন উপাদান তাদেরকে হাতে কলমে এগুলো সাথে পরিচয় করিয়ে দেব। বিশেষ করে আমরা আজকের দিন যে আজকের দিনের কর্মসূচিতে রয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের উপর কর্মশালা, সঙ্গে বায়োডাইভার্সিটি অ্যান্ড কনজারভেশন ইহানি কর্মশালা। ইতিমধ্যে আমাদের ডক্টর দেবাশিস গুহ গুহ ঠাকুরতা স্যার এখানে এসে উপস্থিত হয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সম্পর্কে ছাত্রছাত্রীদেরকে হাতে কলমে দেখিয়ে দিয়ে গিয়েছেন। আর এখন আমাদের বক্তব্য চলছে ডক্টর তাজউদ্দিন খান স্যারের, উনি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের হেড, আর উনি বলবেন বায়োডাইভার্সিটি কনজারভেশন। বায়োডাইভার্সিটি অর্থাৎ জৈব বৈচিত্রতা এবং সঙ্গে কনজারভেশন হচ্ছে সংরক্ষণ। কিভাবে জৈব বৈচিত্রতা সংরক্ষণ করা সম্ভব তা উনি বিভিন্ন টেকনিক এবং ম্যানেজমেন্ট এগুলো তিনি দেখাবেন। সঙ্গে আছে আগামীকালকে আমরা ফিল্ডে যাব, সেখানে সরসপুর টিই বা টিএসটিতে সেখানে যাব, সেখানে গিয়ে আমরা কেবিকেও যাব, কৃষি বিজ্ঞান কেন্দ্র আমরা দেখব এবং সেখানে কিভাবে উদ্ভিদ এবং প্রাণী সেগুলো সংরক্ষিত অবস্থায় আছে এবং এই বিভিন্ন বিষয়ে এগুলো তাদের সঙ্গে পরিচয় হবে। ইকোসিস্টেম কিভাবে কাজ করছে সেটাও আগামীকাল আমরা ছাত্রছাত্রীদেরকে দেখাবো। এই প্রোগ্রাম মূলত আমাদেরকে দিয়েছে আসাম বিজ্ঞান প্রযুক্তিবিদ্যা এবং পরিবেশ পরিষদ গুয়াহাটি, এবং সঙ্গে সেটার ইনভলভ আছে Ministry of Forest and Environment and Climate Change Government of India. তার অর্থানুকূল্যে আসামের হাইলাকান্দি জেলায় আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র ডিস্ট্রিক্ট নোডাল এজেন্সি সেটা ইমপ্লিমেন্ট করছে, সঙ্গে আছে বিজ্ঞান মন্দির হাইলাকান্দি। তো সেটাই আমাদের program. ধন্যবাদ।
নমস্কার, আজকে আমরা এখানে উপস্থিত আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের এই যে নেচার ক্যাম্পের যে দুদিনের কর্মশালা, সেখানে আমি আজকে এসে খুবই নিজেকে ভালো লাগলো। আমরা বিশেষ করে আজকে যে আলোচনা করেছি সেটা হচ্ছে বর্তমান সময়ের যে সলিড ওয়েস্ট, যেগুলো বর্জ্য আমরা তৈরি করছি, আমাদের ঘর থেকে হোক, আমাদের ইন্ডাস্ট্রি থেকে হোক, আমাদের বিভিন্ন জায়গা থেকে, অফিস থেকে, কাছারি থেকে যে বর্জ্য তৈরি হচ্ছে, সেগুলোকে কিভাবে আমরা ম্যানেজ করতে পারি, সেই জন্যই আজকে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা আলোচনা করেছি। আমরা ভাবছি যে আজকের অনুষ্ঠান থেকে যেসব ছাত্রছাত্রী আমাদের কথাগুলো এখান থেকে নিয়ে যাবে, তারা হয়তো তাদের বাড়িতে গেলেও শেয়ার করবে। এবং আমরা সবাইকে অনুরোধ জানাবো, আপনারা যারা শুনছেন, বিশেষ করে আমাদের বাড়ি থেকে তৈরি হওয়া এই ধরনের বর্জ্যগুলোকে আমরা নিজেরাই ম্যানেজ করতে পারি সুন্দর করে, যাতে আমরা প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে পারি। আমি আমাদের শ্রীকৃষ্ণ সারদা কলেজের পক্ষ থেকে বা আমাদের যে একটা শ্রীকৃষ্ণ সারদা কলেজের বায়ো রিসোর্স কেন্দ্র আছে, সেখানেও আমরা এই ধরনেরই কাজ করছি, যাতে করে আমাদের এই প্রকৃতি সুন্দর হোক, প্রকৃতির থেকে আমরা যা পাই সেগুলোকে আমরা সম্পদ হিসাবে গড়ে নেই। এবং আমি বিশেষ করে আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের যিনি কর্ণধার বাহারুল ইসলাম লস্করকে, আমার বাহারদাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই ধরনের কাজের মাধ্যমে ছাত্রছাত্রীদের যে সচেতনতা বাড়িয়ে তোলার জন্য যে কাজ আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্র করছে তা সত্যিই প্রশংসনীয় এবং আমরা সবাই তার প্রশংসার দাবি রাখি।